আজ আছি কাল হাই থাকবো না এ ধরায়, যেতে হবে অজানা অচিন ঠিকানায়। আজ আছি কাল হাই থাকবো না এ ধরায়, যেতে হবে অজানা অচিন ঠিকানায়। ছেড়ে যেতে প্রিয়জন মন কেন মানে না, সে বিরহে কাঁদে অন্তর। অ্যালবামে শত ছবি স্মৃতি হয়ে রবে সবই, অ্যালবামে শত ছবি স্মৃতি হয়ে রবে সবই। সেলফির ছবিগুলো অশ্রু ঝরায়। আজ আছি কাল হাই থাকবো না এ ধরায়, যেতে হবে অজানা অচিন ঠিকানায়, যেতে হবে অজানা অচিন ঠিকানায়।